বন্ধুরা সবাই কেমন আছেন? নল এবং চৌবাচ্চা সংক্রান্ত ঐকিক নিয়মের অঙ্ক থেকে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। এই টাইপের অঙ্ক কিভাবে দ্রুততম সময়ে শর্টকাট টেকনিকের মাধ্যমে এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে আপনারা সমাধান বের করতে পারবেন, তাও আবার নির্ভুলভাবে, সেই আলোচনাটা আজকে দেখানোর চেষ্টা করব। এই অঙ্কটা 2014 সালে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। চলুন অঙ্কটা প্রথমে পড়ে নিই। দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 এবং 15 ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুইটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমাদের দুইটি বিষয় লক্ষণীয়। একটা হচ্ছে আপনার এইখানে কোনো বাড়তি অংশ দেওয়া আছে কিনা, এই অঙ্কে কোনো অংশ দেওয়া নেই, এই বিষয়টা ক্লিয়ার হলো। আর একটা বিষয় দেখেন, একত্রে খোলা রাখলে যদি একসঙ্গে উল্লেখ থাকে তাহলে প্লাস হবে, আর যদি পৃথকভাবে করতে পারে বা পৃথক কথা এখানে থাকে তাহলে মাইনাস হবে। এই প্লাস মাইনাসের ব্যবহার আপনারা কিভাবে করবেন সেটা এবার দেখার পালা। এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা 10, একটি সংখ্যা 15। এই দুইটি সংখ্যাকে আমরা সূত্র আকারে এম এবং এন লিখে নিতে পারি। মনে করি 10-এর মান এখানে এম, 15-র মান এন, আর আমাদের অঙ্কের সূত্রটা হবে এম গুণ এন। এইখানে যেহেতু একসঙ্গে কথা বলা আছে, আমি বলেছিলাম প্লাস হবে, প্লাস দিয়ে দিলাম এম প্লাস এন। আর বলেছিলাম কি অংশ থাকলে অংশ গুণ হবে, অংশটা গুণ করে দিব। দেখেন এইবারে আমরা এটার মান বসিয়ে দিব। এম এর মান মনে করেন 10, এন এর মান কত 15, 15 আর 10-এ গুণ করি, আর 10 আর 15 যোগ করি, 15 আর 10 গুণ অবস্থায় রেখে দিলাম। এইখানে যোগ করলে কত হয় 25 হয়। এবারে ভাগ করি, 5 দিয়ে 2 হয়, 5 পাঁচা 25, 3 পাঁচে 15, 3 দুগুণে 6। এবার উত্তর হবে কত? নল দুইটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? 6 ঘন্টায় পূর্ণ হবে। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। এই মুহূর্তে আমরা আরও একটি অঙ্ক নিয়ে নিয়েছি। এই অঙ্কটা 18তম বিসিএস পরীক্ষায় এসেছিল। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টা ভর্তি করা যায়, দ্বিতীয় একটি পাইপ দিয়ে পূর্ণ করতে 3 ঘন্টা সময় লাগে। দুইটি পাইপ একত্রে ব্যবহার করলে 3/2 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? দেখেন এই যে এইখানে অংশ দেওয়া আছে, তো আমরা নিয়ম অনুযায়ী কি করব, এম গুণ এন, আর এইখানে এম এবং এন লিখব গুণ কি অংশ।
এবার আমরা দেখব এখানে কি আছে। এখানে দেখেন একত্রে আছে, একত্রে থাকলে কি হবে? যোগ হবে। আর যদি একত্রে না থেকে পৃথক বা ভিন্ন থাকতো তাহলে কি হতো? এখানে বিয়োগ হতো। তাহলে আমরা মানটা বসিয়ে দিব। এম এর মান আমরা ধরতে পারি কত? 5, এবং এন এর মান ধরতে পারি 3। 5 গুণ 3, 5 যোগ 3, 5 আর 3 গুণ করলে কত হয়? 8 হয়। এইখানে অংশ দেওয়া আছে কত? 3/2 অংশ, 3/2 অংশ বসিয়ে দিলাম। 3 আর 3 কেটে দিলাম, 2 দ্বারা 8কে ভাগ করলে কত হয়? 4 হয়। তাহলে কত থাকলো? 4/5 ঘন্টা। এখন দেখি দুইটি পাইপ একত্রে ব্যবহার করলে 3/2 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? 4/5 ঘন্টা সময় লাগবে। এখানে দেখুন আরও একটি উদাহরণ দেওয়া আছে। এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর টেকনিকটা ভালো লাগলে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।